নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
টক রান্না করার জন্য নিয়ে নিয়েছি চার পিস কাতলা মাছ। এই টক কাতলা মাছ ছাড়াও রুই মাছেও ভালো হয়। দিয়ে দিচ্ছি মাছে পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণ গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি। মাছের সাথে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করতে দিচ্ছি। মাছটা রেখে আমচুরগুলো আমি ভিজিয়ে নেব। শাঁসওয়ালা আমের আমচুর বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি। এই আমচুর এক বছর নয়, রোদে দিয়ে তিন চার বছর ব্যবহার করা যায়। এটা আমার গত বছরের বানানো আমচুর। এটা একটা বিশেষ পদ্ধতিতে বানাতে হয়। এই রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। আমচুরের বয়াম থেকে তিনটে আমচুর আমি বের করে নিলাম। এই তিনটে আমচুর ভিজিয়ে রাখতে হবে। আমচুরে প্রচুর নুন থাকে, তাই প্রথমে অল্প পরিমাণ জল দিয়ে নুনগুলো ধুয়ে দেব। আমচুরটা হাত দিয়ে ঘষে ধুয়ে দিলে ওপরের নুনগুলো চলে যাবে, তাই আমচুরটা ধুয়ে নিয়ে আবার জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি মিনিট দশেকের জন্য। দশ থেকে পনেরো মিনিট ভেজালেই আমচুরের ছালগুলো নরম হয়ে যাবে, তখন এর কাতগুলো পাওয়া যাবে। এদিকে মাছগুলো ম্যারিনেট করা আছে। মাছগুলো ভাজতে ভাজতে যখন টকটা রান্নার সময় হবে ততক্ষণে এই আমচুরগুলো ভিজে যাবে। টকে আমচুরের ব্যবহারের সময় আর পদ্ধতি নিয়ে পরে আসছি। এখন মাছগুলো আমি ভেজে নেব। মাছ ভাজার জন্য মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যখন তেল থেকে ধোঁয়া ছাড়বে তখন দিয়ে দেব এক এক করে নুন হলুদ মাখানো মাছগুলো। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দেব অপর পাশ ভাজার জন্য। আর যেহেতু আমি এগুলো ফ্ল্যাট কড়াই ভাজছি, তাই চার পাঁচবার উল্টে পাল্টে সব দিকগুলো আমাকে ভালো করে ভেজে নিতে হবে। যদি গভীর কড়াই ডুবো তেলে ভাজতাম তাহলে এতবার করে উল্টানোর প্রয়োজন হতো না। ডুবো তেলে মাছ ভাজলে মাছ ভাজার তেলটা তুলে রাখতে হতো। শ্যালো ফ্রাই করছি, তাই বারে বারে উল্টাতে হলেও মাছে তেলটা অনেকটাই কম লাগে। তাই আমি এই শ্যালো ফ্রাই করে চার পাঁচবার করে উল্টে নিয়েছি। সব কটা দিক উল্টে পাল্টে ভেজে লাল লাল করে তুলে নিচ্ছি।
মাছগুলো ভাজা হতে হতে আমচুরগুলো ভিজে গেছে। এবারে আমচুরগুলোকে হাত দিয়ে ভালো করে কচলে কাতটা বের করে নেব। আমচুরের আঁটি থেকে শাঁসগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এদিকে মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো তুলে রেখে ওই কড়াইতেই খুব সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। টক রান্না করতে বেশি তেল লাগে না, অল্প তেলেই রান্নাটা হয়ে যায়। তেলটা গরম হলে হাফ চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। হাফ চামচের একটু বেশি মৌরি দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে তেলের মধ্যে নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে সর্ষে যখন ফাটা শুরু হবে তখন দিয়ে দেবো এর মধ্যে আমচুর গোলা জলটা।
দেখুন আমচুরের কাতটা কতটা বেরিয়েছে। এইভাবে আমচুরটাকে ভালো করে কচলে নিয়েছি। আর এদিকে সর্ষেটাও ফুটফুট করে ফাটতে শুরু করেছে। এই সময়েই জলটা দিয়ে দিতে হবে। এই এক বাটি আমচুর গোলা জল দেওয়ার পর আরও বেশ কিছুটা জল এর মধ্যে দিয়ে দিচ্ছি, কেননা আমচুর জলের মধ্যে তিন চার মিনিট ফোটাতে হবে। আর এছাড়া টকের যে জুসটা থাকবে সেটা ভাত খাওয়ার সময় যখন চুমুক দিয়ে খাবেন যেন মনে হবে ঠিক যেন অমৃত খাচ্ছেন। এটা যদি আপনারা বানিয়ে খান তখন বুঝতে পারবেন কতটা সুন্দর খেতে হয়। আর এই প্রচণ্ড গরমে এটা ভীষণই তৃপ্তিদায়ক একটি খাবার। অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি। নুনটা কমই দিলাম, এটা পরে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। নুন হলুদ মিশিয়ে নিয়ে এই জলটাকে তিন চার মিনিট ফুটিয়ে নেব, যাতে আমচুর থেকে টকটা আরও ভালোভাবে বের হতে পারে। মিনিট তিন চারেক ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু জলটা আমচুরের সাথে ফোটাতে হবে, তাই জলের পরিমাণটা প্রথমে বেশিই দিতে হয়। মাছগুলো ভালো করেই ভাজা আছে, তাই টকের মধ্যে মাছগুলো দু তিন মিনিট ফুটিয়ে নেব। টক জলে ফোটালে মাছের মধ্যে টকটা চলে যাবে। মাছগুলো উল্টে পাল্টে টকের মধ্যে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষে বাটা। আমি এখানে এক চামচ সর্ষে বাটা ব্যবহার করছি। টকে সর্ষে বাটা না দিলেও চলে, কিন্তু খুব সামান্য পরিমাণ সর্ষে বাটা দিলে এর স্বাদটা আরও ভালো খোলে। তাই অল্প পরিমাণ সর্ষে বাটা দিয়ে সর্ষে বাটার সঙ্গে ফুটিয়ে নিতে হবে মিনিট খানেক। এই সময় নুনটা চেক করে নিতে হবে। নুন চেক করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে দেড় চামচ চিনি। চিনিটা দেওয়ার পরেও চেক করে নেবেন মিষ্টিটা ঠিক আছে কিনা। যদি টক বেশি হয় চিনির পরিমাণ আর একটু দিতে হবে। টক মিষ্টিটা নিজেদের পছন্দ মতো দেবেন। এই টকে টকের ভাগটা বেশি থাকে আর মিষ্টির ভাগটা অল্প পরিমাণ থাকে। টক মিষ্টির ব্যালেন্সটা এমনই হয়, খেতে খুবই সুস্বাদু হয়। এবারে চিনিটা ভালো করে এর মধ্যে গুলিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। মাছের টক বাটিতে ঢেলে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা এই মাছের টক গরমকালে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। আর এই টকের সাথে অবশ্যই একটু আলু ভাতে রাখবেন। আপনাদের কাছে অনুরোধ, গ্রীষ্মের দুপুরে এরকম টক একবার অন্তত বানিয়ে খান। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।